সেই pingla য় যখন গিয়েছিলাম তখন আলাপ হয়েছিল পুতুল চিত্রকরের সাথে। তারপর কলকাতায় বিভিন্ন মেলায় তার সঙ্গে দেখা হয়, কথা হয়, জিনিসপত্র কেনাকাটা হয় আর শোনা হয় তাদের পটচিত্রের গান। এবারেও putul chitrakar আমাকে পরিবেশ সচেতনতার একটি গান গেয়ে শোনালো, সেটি আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। ধন্যবাদ।
নমস্কার, আমার নাম putul chitrakar। আমি বৃক্ষরোপণের ওপর গান শোনাচ্ছি। সবাই মিলে করো গাছ রোপণ ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ, সবাই মিলে করো গাছ রোপণ ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ। গাছ লাগাইলে পরে মানুষের উপকার করে, বাতাস নিঃশ্বাস ধরে গাছের ধরন ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ, সবাই মিলে করো গাছ রোপণ ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ।
ওটা স্টেশনটা কি করুন, কিছু হচ্ছে তো তাই বলুন, আপনারা দেখছেন। ও আচ্ছা আচ্ছা।
গাছ থাকিলে পুকুর পাড়ে মাছ কিন্তু তিন গুণ বাড়ে, গাছ থাকিলে পুকুর পাড়ে মাছ কিন্তু তিন গুণ বাড়ে, মাটিকে সে আঁকড়ে ধরে ধস না কখন ও জনগণ, সবাই মিলে কর গাছ রোপণ। তাল গাছেতে উপকার পাই, তাল গুড়ের মিছরি তো খাই, তাল গাছেতে উপকার পাই, তাল গুড়ের মিছরি তো খাই, উপকারের তুলনা নাই সবার প্রয়োজন ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ। গাছ থেকে ঔষধের জনম, উপকারের জীবন মরণ, গাছ থেকে ঔষধের জনম, উপকারের জীবন মরণ, আয়ুর্বেদে ঔষধ ধারণ কর সর্বজন ও জনগণ, সবাই মিলে কর গাছ রোপণ। গাছের মধ্যে আছে তো প্রাণ, তাই তো বলি গাছ লাগান, গাছের মধ্যে আছে তো প্রাণ, তাই তো বলি গাছ লাগান, দেশ বিদেশে করো বাগান, এই তো আবেদন ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ। দেশ বিদেশে বাগান হলে বাগানের উপকার মেলে। দেশ বিদেশে বাগান হলে বাগানের উপকার মেলে। রাস্তার ধারে বসতে গেলে ছায়ার প্রয়োজন। ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ। নারকেল গাছে উপকার পাই, নারকেল কত কাজে লাগাই। নারকেল গাছে উপকার পাই, নারকেল কত কাজে লাগাই। ডাব জল ঢালে শিবের মাথায় শাস্ত্রতে লেখন। ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ। বেশি গাছ থাকিলে পরে অনাবৃষ্টি হবে না রে, ক্ষতি হবে না বৃষ্টির ঝড়ে, বাড়বে তো ফলন। ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ। গাছ নেই মরুভূমিতে, চাষ হয় না সেই দেশেতে। গাছ নেই মরুভূমিতে, চাষ হয় না সেই দেশেতে। মানুষ না পারে চলিতে, উট যানবাহন। ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ।
নাম বলো তোমার,
নমস্কার, আমার নাম পুতুল চিত্র।
জোরে বলো।
নমস্কার, আমার নাম পুতুল চিত্রকর।